Welcome friends, আমি পলাশ, আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM Green World. তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছাদ বাগানে চলে এসেছি আমার সেই বিখ্যাত বিখ্যাত কয়েকটি আনারের ভ্যারাইটির আপডেট নিয়ে। তো বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আমার থাই আনারের গাছ। আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন যে থাই আনার কত সুন্দর একটি ভ্যারাইটির আনার। বন্ধুরা, এই গাছটিতে আগে আমি কিন্তু প্রচুর ফুল এসেছিল, সেই ফুল কিন্তু আমি ছিঁড়ে দিয়েছিলাম। তারপরেও বন্ধুরা কিভাবে গাছটিতে ফুল এসেছে কাইন্ডলি আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। পুরো যেন সেই লঙ্কা জবা, যেটাকে আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি, সেই লঙ্কা জবার মতো লালে লাল হয়ে গেছে গোটা গাছ। এই ফুলও কিন্তু বন্ধুরা রাখা যাবে না, কারণ এই গাছের ভিডিও আগে আমি কিন্তু দিয়েছি, সে বিষয়ে আর বিশদে যাচ্ছি না। এখন আমার উদ্দেশ্য হলো আমার এই গাছগুলিকে একদম ম্যাচিওর করা, অর্থাৎ ওই গাছগুলো একটা পরিপূর্ণতায় এনে গাছের ফল নেওয়া। প্রথমে আমি আমার কয়েকটি গাছ দেখিয়ে দিচ্ছি, তারপরে বিশদে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন কত সুন্দর ফুল এসেছে। এই ফুল কিন্তু রাখা যাবে না, আগেও কিন্তু এইভাবে ফুলে ভরে গিয়েছিল, সে ফুল সমস্ত ফুল আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। তো তারপরেও এইভাবে ফুল চলে এসেছে, তার মধ্যে দুই একটি ফলও কিন্তু সেটিং হয়ে রয়েছে। এই ফলও কিন্তু আমার রাখার কিন্তু একদমই ইচ্ছা নেই, তবে একটি ফল রাখবো, রেখে দেখবো এর অ্যাকচুয়ালি কোয়ালিটি কেমন হয়। তো এটা থাই আনার। আর একটি দেখুন, এটা দেখুন, এটা আমার গ্রানাডা আনার। এই গ্রানাডা আনারেও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল এসেছিল, ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, তারপরেও ফুল এসেছে। তিনটে ফল অলরেডি সেটিং হয়ে গেছে। তো এই ফল আরও সেটিং হয়েছিল, তিনটে ফল রেখেছি, দেখা যাক এর কালার কীরকম আসে এই গ্রীষ্মের সিজনে। তো এটি দেখুন, এটি GM-2। GM-2 যে একটি খুবই উন্নত মানের ভ্যারাইটি, তো আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, যাদের যাদের GM-2 আনার লাগাতে চান অবশ্যই লাগাবেন। অর্থাৎ যারা আনারের একটি গাছ লাগাতে চান তারা হয় GM-2 বা থাই আনার লাগাতে পারেন। তো এই তিনটি গাছ, আরও আমার কয়েকটি গাছ রয়েছে, সেগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। এটি আমার সোলাপুর লাল আনারের গাছ। তো এটি আমার 16 ইঞ্চি টবে রয়েছে। তো এর যত্ন সেভাবে আমি করতে পারি না, যতটুকু যত্ন করার করছি। তো এতেও কিন্তু বেশ কিছু ফল সেটিং হয়ে রয়েছে। তো এর পাশে রয়েছে সেই আমার 3 থেকে 3.5 মাসের গাছ। এটা হচ্ছে কি? এটা হচ্ছে মেক্সিকান আনার। তো মেক্সিকান আনার ও ইতিমধ্যে জানেন এই মেক্সিকোর একটি ভ্যারাইটি। দেখুন এর ফুলের রেশিওটা কীরকম এসেছে। তো এটিও কিন্তু আমি ফুল ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, মানে বলা যেতে পারে এই যে আনারের জাতগুলি রয়েছে এতে কিন্তু আমি ফুল ছিঁড়ে ছিঁড়ে একরকম প্রায় হাঁপিয়েই উঠেছি। তো এত এত বিপুল পরিমাণে ফুল আসছে এই ছোট্ট গাছে, কিন্তু এই ছোট্ট গাছগুলিতে তো ফল সেটিং করলে চলবে না, কারণ ফলের ভবিষ্যৎ আমাকে অবশ্যই চিন্তা করতে হবে। তো এটি দেখুন, এটি হলো অস্ট্রেলিয়ান আনার। এটিতেও কিন্তু প্রচুর ফুল এসেছিল, প্রচুর ফুল আমি পুনিং করে দিয়েছি বা ছিঁড়ে ফেলে দিয়েছি। তা সত্ত্বেও দেখুন একদম ঝাঁকে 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 ফুল সেটিং হচ্ছে। এর প্রত্যেকটি ফুল কিন্তু স্ত্রী ফুল, স্ত্রী ফুল 1 2 3 4 5, একটি জায়গা বা একটি বৃন্তে একদম 5টা স্ত্রী ফুল সেটিং হয়েছে। সবই আমি ছিঁড়ে ফেলে দেবো। তো এই ফুলগুলি ছিঁড়ে দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, তো সেটা এখন এই মুহূর্তে করছি না। এটি দেখুন, এটি কি আছে? এটি আছে সফট সিড, এটি সফট সিড আনার। তো এটিতেও প্রচুর ফুল এসেছে। নিচে দেখুন বেশ কিছু ফুল ছিঁড়ে দিয়েছি এবং কিছু ফুল পড়ে গেছে। তো তা সত্ত্বেও প্রচুর ফুল এখনো গাছের মধ্যে রয়েছে। আর এটি হচ্ছে আমাদের সেই ইন্ডিয়ান ভ্যারাইটি মৃদুলা। মৃদুলাতেও প্রচুর ফুল এসেছিল অলরেডি। এতে ফুল আমি ছিঁড়ে ফেলে দিয়েছি গাছটিকে বাড়ানোর জন্য। তো এরপর আরও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসছে। বন্ধুরা, এই যে গাছের এত বিপুল পরিমাণ একদম অর্নামেন্টাল মানে ফ্লাওয়ার বলা যেতে পারে যে আসছে, তো এগুলি আমি সব গাছ থেকেই কিন্তু ছিঁড়ে ফেলে দেবো, কারণ এই গাছটিকে আগে আমি গ্রোথ করব। তারপরে যখন ঠিক আগস্ট এর শেষ বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ যে ফুলগুলি আমি রাখবো সেগুলো থেকেই কিন্তু বন্ধুরা ফল নেবো। সেই ফলগুলি ঠিক শীতকাল নাগাদ বা ঠিক ডিসেম্বর জানুয়ারি নাগাদ ওগুলি গাছ থেকে হারভেস্ট করব। তখন ঠিক শীতের মরশুমে যেমন বাইরের কালার আসবে ফলের, তেমন ভেতরে দানারও সুন্দর পরিপুষ্টি হবে, রসালো হবে এবং রঙও খুব সুন্দর আসবে। সেই জন্য আমাকে আগে আমি শীতের ফলটাই নিতে চাই। তো বন্ধুরা দেখলেন যে আপনারাও যদি আপনাদের ছাদ বাগান বা আঙিনা বাগানে আপনাদের এই ভালো ভালো বিদেশি ভ্যারাইটির আনার না থেকে থাকে, তাহলে আপনারা একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটা যতগুলি পারেন আপনারা লাগান। তাহলে দেখবেন যে এর যখন ফুলে ফলে ভরে যাবে বন্ধুরা, আপনাদের মনও কিন্তু আনন্দে ভরে উঠবে। তো এই ছিল কিন্তু আজকের আমার ছাদ বাগানের আনারের ভিডিও। তো এখন এখানেই রাখছি, আর দীর্ঘায়িত করছি না। তো বন্ধুরা, তো এরপরে আমি কিন্তু আবার আসবো এই আনারের আপডেট নিয়ে, যখন আনারের গাছগুলি আরও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এর সম্পূর্ণ পরিচর্যা নিয়ে পরে আমি কিন্তু আবার একটি ভিডিও আনবো। অলরেডি এর রোপণ পদ্ধতি এবং গাছের বৃদ্ধি পদ্ধতি এবং ঝোপালো করার নিয়ম কিন্তু আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছি। তো যারা যারা আমার এই ভিডিও দেখে ভালো লাগবে যাদের, অবশ্যই অবশ্যই করে এই ভিডিওটিকে আপনারা লাইক করবেন এবং এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নিশ্চয়ই অনেক অনেক ভালো ভালো ফলের, বিশেষত ফল গাছের ভিডিও সম্বন্ধে বা ফল গাছের পরিচর্যা সম্বন্ধে আপনারা অবশ্যই জানতে পারবেন। নমস্কার, এখানেই রাখছি।